তোমার কথারা আমার মৃত সঞ্জীবনী সুধা, আমার শুশ্রূষা, আমার হৃৎপিণ্ডের স্পন্দন। অথচ সারাদিন তুমি একটি কথাও বললে না। তবু এতটুকু বিচলিত হলো না আমার মন, কারণ এখন আমি প্রণয় লিখি না, এখন লিখি প্রতিরোধ। কারণ এখন আমি অভিমান লিখি না, এখন লিখি প্রতিবাদ। কারণ এখন আমি বিরহ লিখি না, এখন লিখি মিছিল। তোমার চকিত কিংবা সঘন দৃষ্টিপাত আমার বাগানে ছড়ায় আলো, ফোটায় ফুল, ফুলের বুকে রাখে গোপন সুখের সুবাস। অথচ সারাদিনে তুমি একটি বারও ছুঁইয়ে দিলে না আলো। তবু এতটুকু মন খারাপ ছুঁতে পারল না আমায়, কারণ এখন আমি বৃষ্টি লিখি না, এখন লিখি ঝড়। কারণ এখন আমি ফাগুন লিখি না, এখন লিখি আগুন। কারণ এখন আমি আবির লিখি না, এখন লিখি অধিকার ও দাবি। তুমি হেঁটে চলেছ অন্য কারো সঙ্গে, কথাতে কথাতে হাসিতে হাসিতে ঈর্ষণীয় নিবিড়তা। অন্য সময় হলে আমার চোখ হতো প্লাবনে ভেসে যাওয়া ঘর বাড়ি, কিন্তু আজ কিন্তু আজ আমার চোখ ভিন্ন পথগামী। কারণ এখন আমি কান্না লিখি না, এখন লিখি রক্ত। কারণ মেয়েটির চোখে জল ছিল না, মেয়েটির চোখে জল ছিল না, রক্ত ছিল, রক্ত ছিল।